Friends, good evening, welcome back to my channel Sandhyavlogs. Sandhyavlogs তোমাদের অনেক অনেক স্বাগত। কেমন আছো সবাই জানিও তো, আমিও ভালো আছি। তো গাইস দেখতে পাচ্ছ সকাল সকাল চলে এসেছি আমি রান্নাঘরে। রান্নাঘরে কিসের জন্য গাইস বলো তো, তোমরা দেখতেই পাচ্ছ তোমার হঠাৎ করে গ্যাসে কড়া দেওয়ার আছে। হো গাইস একটা কথা বলা হয়নি, আমি সন্ধ্যা, আমি তোমাদের সাথে নিয়ে ব্লগটা স্টার্ট করছি। তো গাইস দেখতে পাচ্ছ কড়া, কত কড়াতে গাইস কীভাবে বলো তো, দেখেছো এ মামা কড়াতে কিছুই না গাইস, অথচ তোমার গ্যাসে উপরে কড়া জ্বলছে আর কি। দেখো হঠাৎ করে একটু তেল দিয়ে দিলাম, কেন বলো তো, সুজি রান্না করবো গো, সুজি। আজকে না তো হঠাৎ করে বা সারাদিন থেকে থেকে মনে হলো যে একটু মানে সুজি বানায় আর কি। সুজি যেহেতু তোমার গাইস খাবো না, হয়তো তোমার এক চামচ কি দু চামচ খাবো, যেহেতু তোমার মিষ্টি জিনিস তো। তো সুজির পরে কি একটা জিনিস বানাবো সেটা তোমরা দেখতে পাবে আপনি, ঠিক আছে? ভিডিওটি জন্য দেখতে পাবো, ভিডিওটি স্কিপ করবে না। তো গাইস দেখো তেলটা তো গরম হয়ে গেছে, চলো আমি এখন সুজির প্যাকেটটা কাটি। আর সুজির প্যাকেটটা না কাটলে তো আর হবে না, তো ওই জন্য দেখো নিচে রাখা ছিল তো ওই বক্সে, তো ওখান থেকে আমি নিচ্ছিলাম, কাটছিলাম, তো ওই জন্য একটু লেট হয়ে গেল। তো কেটে আমি কৌটোতে ভরে রাখলাম। আর গাইস জানো একটা কাটা জিনিস তোমার ক্যারিতে যদি থাকে প্লাস্টিক তোমার প্যাকেটে, তো তা একদম একদম পোকা লেগে যাবে, ওই জন্য আমি কী করবো কৌটোতে আমি ঢেলে রেখে দিলাম। তো গাইস যাও সুজি এখন বেশি করবো না, অল্প স্বল্প একটু করবো, পরে যেহেতু একটা জিনিস বানাবো ওই জন্য। আর পরে জিনিসটা যে কী বানাবো সেটা আমি তোমাদের বলছি না এখন, তো তোমরা তো নিশ্চয়ই দেখতে পাবে, ঠিক আছে? তো গাইস দেখো এটা কিন্তু আমার জন্য বানাইনি আমি, কারণ আমার সুজি খেতে ভালো লাগে না, সুজি খেতে ভালো লাগে না, এতে তোমার এক গাদা চিনি দেওয়া থাকবে গাইস, চিনি জাতীয় জিনিস তো আমি একদম খাই না। তো চলো দেখো খাই, ভালো করে একটু সর্ষের তেলে ভালো করে আগে ভেজে নিচ্ছি, ঠিক আছে? ভালো করে ভেজে নেওয়ার পরে তখন আমি তারপরে তোমার জল দিয়ে দেবো, চিনি দিয়ে দেবো, ঠিক আছে? আর একটা গাইস জানো তো, তোমার সুজিটা দেখবে সবসময় দেখবে ভালো করে যদি একটু ভেজে নেওয়া হয় না, তাহলে খেতে বেশ দারুণ টেস্টি হয় জানো তো, বেশি রকম তোমার ভাজা করলে আর কি। আর এটা তো ঘি দিয়ে ভাজা হতো তাহলে তো বেশ আরও টেস্টি লাগতো খেতে। আর দুধ দেওয়ালে তো ধরো কথাই নাই। এর আগের দিনকে আমি সুজি বানিয়েছিলাম, তোমাদের সাথে শেয়ার করেছিলাম, লুচি করেছিলাম, সুজি করেছিলাম, আর কি ছোলার ডাল করেছিলাম। সেটা তোমার কি পূজা ছিল আর কি, সেজন্য হয়তো করেছিলাম। যাই হোক কবে করেছিলাম, হ্যাঁ ষষ্ঠীর দিনকে গাইস, ষষ্ঠীর দিনকে না, ষষ্ঠীর দিনকে না, এই তো কত দিন হলো, পনেরো ষোলো দিন হলো হয়তো, কিসের দিন আমি জানি না, তবে হয়তো খেতে ইচ্ছা করছিলো ওই জন্য হয়তো করেছিলাম। তো যাই হোক দেখো এত খায় গাইস, এত খাবা খাবা চিনি দিয়েছি কেন তো এইসব জিনিস কেউ খায় বলো, মানে এত চিনি জাতীয় জিনিস। তো চলো গাইস দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার সুজি ভাজা হয়ে গেলে, জল দেওয়া হয়ে গেল, চিনি দেওয়া হয়ে গেল। চলো এবার ভালো করে নেড়ে নেওয়া কাজ, নেড়ে নেওয়ার পরে তখন আমি থালে ঢেলে রাখবো। থালে ঢেলে রাখার পর লাস্টে যেটা বানাবো তোমাদের তো আমি আগেই বললাম যে আর একটা জিনিস বানাবো আর কি। তো সেটা তোকে বানানোর জন্য অনেকটা তোড়জোড় চলছে এখন গাই, বুঝতে পারছো, কারণ তোমার রাত হয়ে যাবে ধরো, আর আটটার আগে ধরো খাবারটা খেয়ে ফেলতে হবে, বুঝতে পেরেছো? আর বেশি রাতে ধরো খাবার খেতে আমার একদম ভালো লাগে না, ঠিক আছে? তো দেখো এখানে এখন আমি ভালো করে খুন্তি দিয়ে, আর গাই জানো তো সুজি জিনিস আর খিচুড়ি জিনিস দেখবে তো, আর পায়েস, ঠিক আছে, তিনটে জিনিস তুমি তল থেকে ভালো করে যদি তোমার না নাড়ো না, তুমি সুজি আর পায়েস খিচুড়ি কিন্তু হাতে পাবে না গো। ওই জন্য দেখো আমি ভালো করে তল থেকে একবার বারবার করে নেড়ে নিচ্ছি আর কি, ভালো করে বারবার খুন্তি, দেখো খুন্তি আমার হাতে মানে রাখতে টাইম পাচ্ছি না আর কি। যাই হোক চলো গাই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার সুজিটাও রান্না হয়ে গেল, বেশ পাতলা হয়েছে গাই বলো তো। এটাতে তোমার সুজি কিংবা লুচি দিয়ে খাওয়ার সুজি হয়েছে আর কি। যাই হোক যে যেটা ভালোবাসে, কেউ শক্ত সুজি ভালোবাসে, কেউ তোমার এরকম ঝোল ঝোল ভালোবাসে, কেউ আবার গাইস কেউ আবার জানো তো এর থেকেও ঝোল টোল টাইপের তোমার সুজি ভালোবাসে।
তো দেখো এটা পুরো ঝোল হয়নি, পুরো একদম শুকনো খাটখাটি সেটাও হয়নি, একদম পুরো আঠা আঠা হয়ে যেত তোমার কড়াতে লেগে গেছে। এই দেখো চলো এবার কড়াটাকে ধুয়ে নিই, যে তারপরে যেটা লাস্টে যে জিনিসটা বানাবো বলছিলাম সেটা একটা বানিয়ে নিই, ঠিক আছে। তো চলো গাইস দেখো এখন তোমার থালেই রয়েছে, চলো একটু বাটিতে করে আমি এখন চাকবো, তোমাদের বললাম না আমি এক চামচ কি দু চামচ নেবো আর কি, ওটা আর কি। চলো টেস্ট করে দেখি কীরকম টেস্ট হয়েছে আর কি, ওই জন্য আর কি বাটিতে আমি তুলে রাখলাম আর কি। তো চলো গাইস চলো এবার যেন বাটিতে নিয়ে চলে যাবো এখন ওই ঘরে খাবার খেতে আর কি, ঠিক আছে। চলো এখন কি টেস্ট করে দেখা, এই দেখো দেখেছো এটা তোমার গাইস বলো তো তিন থেকে চার চামচ হবে, বেশি হবে না, কিন্তু আমার একদম ভালো লাগে না, তোমাদের আমি আগেই বললাম আর কি। তো সে যাই হোক একটু বাটিতে নিয়েছি, যাই হোক মানে আমি রান্না যেখানে করেছি তো খুব খেতে তো হবে তাই না বলো। তো দেখো এখানে ফ্যানের ঘরে নিয়ে চলে এসেছি, ফ্যান উপরে চলছে আর রাতে তোমার ঠান্ডা হয়ে গেছে, আর ঠান্ডা জিনিস জানোই তো খেতে ভীষণ ভালো লাগে গরমের থেকে। তো চলো একটু গাইস চেখে দেখি গাইস টেস্ট করে কেমন লাগছে ভাই, কী রকম কী স্বাদ গাইস, কী স্বাদ মানে কি বলবো, মানে গাইস ওই যে স্বাদ এখানে আমার সুজির সঙ্গে স্বাদ কী বলো তো, ওই যে মিষ্টি মিষ্টি জিনিস এটা আর কি। হ্যাঁ গাইস তারপরে তোমাদের বললাম না যে কী একটা বানাবো, দেখো চাউমিন, দেখো চাউমিনের জন্য চাউমিন সিদ্ধ করা হয়ে গেছে, কড়াতে তোমার পেঁয়াজ কাঁচা লঙ্কা ভাজছি, আর এখানে ওই ডিমটা আছে ডিমটাকে দেবো চাউমিনের ভিতরে, আর ওখানে তোমার চাউমিন সিদ্ধ করে ঝুড়িতে তোমার জল ছড়াতে দিয়েছি আর কি। তো চলো এখন তোমার পেঁয়াজগুলো দেখো অর্ধেক ভাজা হয়ে গেছে, আর একটু ভাজা হলে হয়তো হয়ে যাবে। তো ভালো করে ভাজা না হলে গাইস একদম ভালো লাগে না, যেহেতু তোমার বেশি পেঁয়াজ দিইনি, দুটো লঙ্কা দিয়েছি। তো গাইস দেখো ফাইনালি আমার চাউমিন বানানো সব কিছু কমপ্লিট করে ফেলেছি। দেখো এই ঘরে আমি নিয়ে চলে এসেছি। তো এই দেখো গাইস দেখো এখন আমি খাবো আর কি। তোমাদের আগে বললাম আমি যে কি একটা বানাবো গাইস, জানো তো তোমার মিষ্টি মুখে একটু ঝাল খেতে কার না ভালো লাগে বলো তো। দেখো মিষ্টি মুখে একটু ঝাল খেলাম, বেশ টেস্টি টেস্টি লাগলো মুখটা, তাই না? তো চলো এখন দেখো খাচ্ছে তো দারুণ লাগছে খেতে। চলো গাইস গুড নাইট, টাটা, সবাইকে ভালো লাগে।